সোনার দেশ সোনার বাংলাদেশ। দেখুন, সকাল পাঁচটা বাজে, হেঁটে হেঁটে বাসা যাচ্ছি। পুলিশ ডিস্টার্ব করতো, কিন্তু এখন আর নেই। হতল যে বুঝন পড়িব, খাইবেন নিয়ম শিখন পড়িব। এই যে সোনার বাংলাদেশ, এত সুন্দর একটা স্বাধীন আমরা বাংলাদেশকে নতুন করে পেয়েছি। আমরা যারা উল্টা পাল্টা করতেছি, একজন আরেকজনকে গুতোগুতি করতেছি, দান্দা করার চেষ্টা করতেছি, এগুলো না করে এই সকালবেলা যখন আমরা হেঁটে যাইতাম প্রোগ্রাম থেকে, পুলিশ হইলে আমাদেরকে সিস্টেম করতো, এখন কিন্তু নাই। এত সুন্দরভাবে স্বাধীনভাবে চলতেছি, কেন আপনারা এগুলো করতেছেন? সন্ত্রাসী, গুন্ডামি, মাস্তানি এগুলো করে কদিন চলবেন? কোনো লাভ নাই। আমরা সবাই একসাথ হয়ে সোনার বাংলাকে আরো সুন্দর করি, কি বলেন রহমান ভাই? আর এখন নেই, এখন নেই। এজন্য বললাম এইসব মাস্তানি গুন্ডামি ছেড়ে দি, আমরা সবাই ভালো হয়ে যাই। ভালো হইতে কি লাগে না? তো দেখুন, এই মুহূর্তে সকাল পাঁচটা বাজে, বাসা যাচ্ছি, কোনো সমস্যা নাই, নির্ভয়ে হাঁটতেছি। এই নির্ভয়ে যে আমরা হাঁটতেছি, এই হাঁটাটাকে নষ্ট করবেন না কেউ, দয়া করে। গুন্ডামি মাস্তানি ছেড়ে দিয়ে ভালোভাবে দেশটা কিভাবে করব সেই চিন্তা করুন। আসসালামু আলাইকুম, বাসায় চলে যাচ্ছি।